Hey friend, welcome back to my channel Sujata Sonai. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। আর আজকে হচ্ছে প্রথম দিন আমার মেয়ে স্কুল যাওয়া, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মেয়েকে কোন স্কুলে দিয়েছি, কোন ক্লাস হলো, সবটা বলবো। আর এখন আমার সকালটা প্রায় অনেকটা লেট হয়ে গেছে, সকাল অনেকক্ষণ উঠেছি, কারণ মেয়ের জন্য দৌড়াদৌড়ি সব কাজ করেছি। এই যে দেখো বিছানা গোছানো রেডি হয়ে গেছে, আর কাজ মাজ সব রেডি, রান্না বাড়া অনেকটা কমপ্লিট হয়ে গেছে। তো কি কি রান্না করেছি তোমাদের দেখাবো। তার আগে আমার দেখো সব কাজ বাজ আমার রেডি হয়ে গেছে। মেয়েকে নিয়ে যেহেতু স্কুল যাব, প্রথম আমাকেও একটু বসতে হয়। তো এখানে দেখো আমার সব বাসি কাজকর্ম শেষ, রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলা নিয়ে নিয়েছিলাম শাটিং মাছ, ওই মাছটা এখন আলু দিয়ে তরকারি হবে, ডিম কারি হয়েছে, আর হয়েছে এই দেখো মাছ। এই মাছটা এখন রান্না হচ্ছে পেঁয়াজের পাতা দিয়ে, ধনে পাতা পেঁয়াজ পাতা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি হবে মাছটা। আর এদিকে দেখো ডিম আলুর ঝোল রয়েছে, বেগুন ভাজা রয়েছে। তো দেখ মাম্মাম, সকালবেলা তুমি কি করেছো ঘুম থেকে উঠে?
খাচ্ছি তোমাদের।
ব্রাশ করেছিলে?
ব্রাশ করেছে দিয়ে পড়তে বস,
রুটি খেয়েছে, দিয়ে টিফিন খেয়েছে, ব্রাশ করে টিফিন খেয়ে দিয়ে পড়তে বসেছিল, হোমওয়ার্ক করে নিয়েছে মাম্মাম।
হ্যাঁ দিয়ে পড়তে বসে গেছি।
আর এদিকে দেখো মাম্মামের সব ব্যাগ গোছানো রেডি স্কুল যাওয়ার জন্য।
আমি করতেছি ব্যাগ,
আর এখানে দেখো টিফিন হবে, ও জ্যাম পাউরুটি নিলে নেবে, না হলে বাউলি আছে বাউলি নেবে। তো যেটা হোক একটা টিফিন নিয়ে যাবে।
এটা নেবো, এটা নেবো বাবা।
ঠিক আছে, দেখো মাম্মামের জন্য এখানে ফ্যান দেওয়া ভাত রয়েছে, আর এখানে আলু সিদ্ধ মাখা, ডিম সিদ্ধ, আর এই যে ঘি আছে, ঘিটা দিয়ে খাওয়াবো, গাওয়া ঘি নিয়েছি।
করেছি ঠিক আছে।
আর এখানে মামামের জন্য রয়েছে একটা মিষ্টি, আর আমাদের জন্য রান্না হয়েছে বেগুন ভাজা, এই যে দেখো, আর ডিম করেছি, আর সিদ্ধ ডিম তোমাদের দাদারও মাম্মামেরও, আর আমারটা এই যে কারি করেছি। আর এখানে রয়েছে এই যে দেখো ভাত ধোঁয়া উঠছে, একদম গরম গরম ভাত, এটার মধ্যে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে তো দেখলে মাছ আলুর তরকারি হচ্ছে। তো এই ছিল আজকে টিফিন। আর আমি যেহেতু স্কুল যাব ডোনার সঙ্গে, তাই আমার জামা কাপড় বার করে নিয়েছি, আর ডোনাকে দেবো বাউলি। তো এই যে দেখো ডোনাকে বাউলি দিয়ে দিয়েছি, এই বাউলিটা আজকে মাম্মাম নিয়ে গিয়ে খাবে। আর আমাদের তো রান্না বান্না কমপ্লিট হয়েই গেছে। আর এইদিকে দেখো বাপি শাক বাচ্ছে, আর আমি ডোনার জামাগুলো এখানটায় দিয়েছি, একটু রোদ্দুরের মধ্যে গরম গরম হয়ে যাবে আর পরে নেবে সেই জন্য। এই যে দেখো এদিকটায় দেখো মেয়ের চান করার জল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে রান্না।
তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে ভাবছো যে কী জন্য আমি এরকম একটা বলেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে এবার এই গল্পটাই আমি শোনাবো আজকের। কিছু কিছু কথা না বললে চলে না, তাই না বলে পারলাম না, বাধ্য হলাম আজকে মুখ খুলতে। রক্তের সম্পর্ক ছাড়া কি কেউ আপন হতে পারে না? আর সত্যি কথা বলতে অনেক বছরের চেনা জানা না থাকলে কি কেউ কারোর কাছের মানুষ হতে পারে না? এটা একদমই ভুল, সেটা আমি প্রমাণ পেয়েছি নিজে। তো এই স্কুলে মেয়েকে ভর্তি করে এত এত ভালোবাসা পেয়েছি, তোমাদের বোঝাতে পারবো না, ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা আমার নিজের কাছের লোক, রক্তের সম্পর্ক, যাদেরকে আমি নিজের ভাবি, তারা আমাকে কিন্তু আমার দুঃসময়ে ঠেলে ফেলে দিয়েছে। আর আমাকে কিন্তু এই স্কুলে ভর্তি হওয়ার পরে আমার কয়েকটা বান্ধবী হয়েছে, এতটা ভালোবাসে তোমাদের বোঝাতে পারবো না। মনে হবে যেন যুগ যুগ ওদের সঙ্গে চেনা ছিল, রক্তের সম্পর্ক। তো যাই হোক, ওদের জন্য আমি স্কুলে এসে একটা নতুন আনন্দ অনুভূতি পেয়েছি, নতুন কিছু ফিল করতে পেরেছি, আর ভালোবাসার জায়গাটাও বুঝেছি। আবার মনে হয় যেন সেই ছোটোবেলার দিনগুলো ফিরে পেয়েছি, এরম একটা ব্যাপার। তো সত্যি কথা বলতে এই স্কুলে এসে আমি বসে থাকি, কারণ আমার খুব ভালো লাগে আমার বান্ধবীরা যখন আমাকে গল্প করে, কাছে টেনে নেয়। আর ভয়েসটা দিতে গিয়ে আমার কিছু কথা মনে পড়ে গেছিলো, যার কারণে চোখে জল চলে এলো। তো আমার বান্ধবীরা এত ভালোবাসে আমাকে, একটা নতুন ফ্যামিলি পেয়েছি, একটা বলবো না পাঁচটা ফ্যামিলি পেয়েছি, এতটা ভালো যেন ওদের সঙ্গে আমার কথার মিল, সম্পর্ক কত ভালো বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এই ভালোবাসাগুলো কিন্তু টাকা দিয়েও পাওয়া যায় না, যেগুলো কাছের মানুষের কাছে পেয়েছি না, খুবই কষ্টদায়ক, দুঃখজনক একটা ব্যাপার। কিন্তু এই মানুষগুলো এত ভালোবাসে আমায়, তোমাদের বলে বোঝাতে পারছি না। এই যে চাদর গায়ে দিয়েছে ও সুজাতা, আর এই যে কালো জ্যাকেট আলোদি, আর এই চুল ঠিক করছে ও পিয়া, আর ওই পাশেও একটা বান্ধবী, আরও দুজন আছে আমার বান্ধবী, অনন্যা, পূজা। তো সত্যি কথা বলতে এত ভালো লাগে এদের সঙ্গে কথা বলি যখন, ফোন করি, দেখা না হলে যেন মনে হয় কতটা কষ্ট হয়। তো এইগুলোই আমার পাওয়া, এর থেকে আর কিছু পাওয়ার নেই আমার।